আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে সকাল সকাল বের হয়ে পড়েছি সকালের নাস্তা করে। তো আমরা চলে এসেছি এই যে টিবিএস বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমরা হচ্ছে যাব আমাদের গন্তব্যে। তো আমরা কোথায় যাচ্ছি তাই না, তো ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো রাস্তাটা পার হয়ে নি, দেখছেন কত মানুষ, আল্লাহ। আজকে ঈদের যেহেতু পরের দিন, তো অনেক মানুষ। ওই যে ওই যে রাশেদ সাহেব, ওই যে আল্লাহ। অবশ্য আমাদের হচ্ছে টিকিট কাটা আগের থেকেই হয়ে গিয়েছে, এজন্য আমাদের আর কোনো সমস্যা নাই। আমাদের এগারোটার সময় বাস, তো এখন বাজে সাড়ে দশটা, আমরা আধা ঘন্টা আগেই এসেছি। আমরা যাব আর ভাবিরা যাবে, আমরা দুইটা ফ্যামিলি যাব। তো ভাবিরা এখনো আসেনি, তো ভাবিদের জন্য আমরা এখন ওয়েট করতেছি। যারা টিকিট আগের থেকে কাটেনি তারা ওই যে ওই পাশের ওই লম্বা লাইনে দাঁড়িয়েছে, ওইখান থেকে আর কি টিকিট নিতেছে, বিশাল লম্বা লাইন। আর যারা হচ্ছে অনলাইনে টিকিট কেটেছে তাদের ওই যে এই লাইনটা, এখান থেকে টিকিটটা আর কি নিতে হবে।
这边显示那个啊，去那个什么啊，啊，年底我看你看不见了。
এই তো আমি লাইনে দাঁড়িয়ে গিয়েছি টিকিটটা নেওয়ার জন্য। আর আমি একদম সুতি একটা ড্রেস পরে এসেছি যাতে কমফোর্ট ফিল হয়, যেহেতু অনেক দূরের জার্নিটা করব আজকে, এই জন্য। এই তো আমার টিকিট নেওয়া হয়ে গিয়েছে। এখানে আটটা টিকিট আছে। আমরা যেহেতু আটজন মানুষ যাব, এই জন্য আটটা বাসের টিকিট। যান রে ঘুরাও মায়ান লগ্ন। এই যে সোনা পাখি, হ্যাঁ আঠারো, এই যে এইটা আঠারো, এই যে না না এই যে আঠারো, এইখানে আর তো নাই, এটাই এটাই, হ্যাঁ এটাই। সবাই বসে আছে, বাস আসে নাই। এই যে উপরে সাইড দাও। যায়ানছে না আমার ময়না পাখি, এই যে সোনা পাখি, সমস্যা নাই, চোখ খুলে তো এতগুলো নানি আছে তোমার কিসের জন্য? হ্যাঁ, দুই দুইটা নানি। উঠো ময়না পাখিটা, দেখি লগ্ন সামনে আসো, দেখি লগ্নর নতুন হেয়ার কাট। ওয়াও সুন্দর।
কিছু দেখতে তো পারলাম না, কিছু দেখতে পারি নাই।
সমস্যা নাই, যাওয়ার পরে করো। সুন্দরই লাগতেছে না? মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। আমরা ঘুরতে যাচ্ছি, সবাইকে একটু হাই বলো তো। বলো হ্যালো, আসসালামু আলাইকুম। বলতে পারো না? সেনা পাখি বলো তো, কোথায় যাও তুমি? ঘুরতে যাও? গাড়িতে এখন উঠার পরে তাকাইছে, এতক্ষণ কিন্তু তাকাইছিল না, চোখ বন্ধ ছিল এতক্ষণ ওর। হুম, সবাইকে হাই বলো, সবাইকে হাই বলো। হ্যালো পাখি, আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাও তুমি? কোথায় যাও বলো বলো চোখ খুলে। আল্লাহ কি ভয় দেখাচ্ছ আমাদেরকে, বলো বলো চোখ খুলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ সেনা পাখি, কই যাও তুমি? ঘুরতে? ঘুরতে যাও? খালামণির কোলে উঠছো এবার? হ্যাঁ, ওলে আল্লাহ, ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে? খাবে তুমি? এটা হচ্ছে একটা বাস স্টপ, এখানে সব বাস এই যে থামতেছে, ব্রেক নিতেছে আর কি। সবাই বাইরে গেছিল, খালি আমিই ছিলাম বাসের ভেতরে। বার্গার নিয়ে আসছে আমার জন্য লগ্ন। Thank you.
আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এটা ছিল অনেক লং জার্নি আমার মালয়েশিয়ার এই ফার্স্ট টাইম। প্রায় সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টার মতো লেগে গিয়েছে আমাদের যেতে। তো আমরা এই যে এই ব্রিজটা পার হলে আর কি আমাদের গন্তব্যে পৌঁছিয়ে যাব। তো আমি আসলে জানতাম না যে এটা এত দূর, যদি আগে জানতাম তাহলে প্ল্যানটা আসলে ক্যান্সেল করে অন্য জায়গায় যেতাম, কারণ এত লং জার্নি আসলে আমার ভালো লাগে না, খুবই বিরক্ত লাগে। বাস থেকে নেমে আমরা প্রথমে হোটেলে না গিয়ে চলে এসেছি রায়হান ভাইয়ের পরিচিত এক মামার বাসায়। তো ওনার হচ্ছে ওয়াইফ মালয়েশিয়ান, তো এটা ওনাদের নিজস্ব বাড়ি ডুপ্লেক্স। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমাদের হচ্ছে ডিনারের দাওয়াত ছিল ওনার বাসায়। তো আমরা প্রথমে এখানে খাওয়া দাওয়া করব, তারপরে আমরা আমাদের হোটেলে উঠব গিয়ে। তো বাসাটা খুব সুন্দর ছিল, তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি।
আপনারা না না না, আমি আমি পরে খাবো, অসুবিধা নেই।
আরে একসাথে বসেন না,
আপনারা টেস্ট করে নেন। মা আমি তো ব্যস্ত, খাই কিভাবে?
উনি তো ওই যে ইয়া বানাইতেছে, তসে বানাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তসে বানাইতেছে, ওই যে তসে
হ্যাঁ, এটা তো আছে, এটার সাথে
তসে। হুম, বাংলাদেশে এরকম চাপড়ি বা চাপড়া এরকম বলে, এই দেশে তো এগুলো তসে বলে।
চাপটা।
তো মামার ওয়াইফ মানে মালয়েশিয়ান মামি আমাদের জন্য অনেক কিছু রান্নাবাড়া করেছে। আর ওনারা তো হচ্ছে কুয়ালালামপুর থাকে কিন্তু, তো ওনারাও আমাদের মতো এখানে ঘুরতে এসেছে বলতে গেলে, নিজের বাড়িতে আর কি। ওনারা হলিডে করতে আসে, এখানে তো থাকে না। তো এর ভেতরে যেহেতু আমরা এসেছি তো আমাদের জন্য অনেক কিছু রান্নাবাড়া করেছে। এখানে মামি হচ্ছে তসে বানিয়েছিল, আর এই তসেটা মাছের এই ঝোলটা দিয়ে খেতে অসম্ভব মজা ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা যে রেস্টুরেন্টে কিনি তার থেকে মজা ছিল। তারপর এখানে ছিল একটা আমের ভর্তা, তারপরে চিংড়ি মাছ, তারপরে এমনি একটা মাছ, এটা কি মাছ আমি জানি না, এটা আর কি রান্না করেছিল। তারপরে ছিল হচ্ছে চিকেন ফ্রাই। আর যেহেতু মালয়েশিয়ান মামি তো মালাই রান্নাই করেছে সব। আর এটা হচ্ছে মামার মেয়ে, মামার পাঁচ ছেলে মেয়ে, তার ভেতরে মনে হয় এইটাই ছোট। তো খাওয়া দাওয়া শেষ করার পরে মামা আবার এখানে কোয়ে এনে দিয়েছে, মালয়েশিয়ান ভাষায় এইগুলোকে কোয়ে বলে। এটা তো চানাচুর বিস্কুট এই ধরনের, ঈদে এইগুলো থাকে সবার বাসায়।
এরপরে মামি আবার আমাদেরকে চা করে খাওয়ালো। তো চাটা খুবই মজা ছিল। আর ওনাদের সঙ্গে আজকে ফার্স্ট টাইম দেখা বা পরিচয়, বাট ওনাদের আন্তরিকতা দেখে আমি সত্যিই মুগ্ধ। আমার খুব ভালো লেগেছে ওনাদের সঙ্গে পরিচয় হয়ে। তো আমরা ওনাদের বাসা থেকে চলে এসেছি আমাদের হোটেলে। এই তো এইটা হচ্ছে আমাদের হোটেল। তো আমরা এখন ভেতরে যাব। তোমার আম্মুরা মনে হয় সামনে দাঁড়ায় আছে।
Doom.
এখানে এই যে আর এস বি ব্যাংক আছে, এইচ এস বি সি bank আছে, ম্যাকডোনাল্ডস আছে, কেএফসি আছে, সবই আছে।
এখানে স্টোর আছে, ওই স্টোরে Japan, Korea, Hong Kong, China, Taiwan থেকে স্ন্যাক্স ইম্পোর্ট করে।
ওই যে ইউএস পিৎজা।
এই সব। Yeah. It's quite
চলো। তো এই যে আমরা হচ্ছে নতুন বাসায় উঠেছি, তো নতুন বাসার ভাবলাম একটা ট্যুর দিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের মেন গেট। তো এই গেট দিয়ে ঢুকে হাতের ডান Side, এই ডান সাইডে হচ্ছে এটা একটা কিচেন।
Okay.
তো এখানে বেসিন আছে, দেন এখানে Gas burner আছে, নিচে ওভেন আছে।
Open. Open.
মায়ান সাথে আমাকে হেল্প করতেছে দেখাতে। এখানে আমরা রান্না করেও খেতে পারবো চাইলে।
Uh, cigarette.
তারপরে এই পাশটাতে একটা হচ্ছে এরকম,
I wanna the cigarette door.
হ্যাঁ এখানে হচ্ছে জামা কাপড় আমরা চাইলে কিন্তু আর কি ওয়াশিং মেশিন নিয়ে ওয়াশ করতে পারবো।
And here is washroom.
আর এখানে একটা ছোট্ট হচ্ছে স্টোর রুম মতো আছে, এখানে চাইলে অনেক কিছু রাখা যাবে। এই যে,
Now this water and
আর সঙ্গে হচ্ছে এই হাতে আরেকটা আর কি ওয়াশরুম আছে। এই যে এখানে একটা ওয়াশরুম। আসো, হাতে যেতে হবে না, বের হও, আসো।
হাতে হবে, আমার হাতে ময়লা হয়ে।
তো এখানে এই যে বিশাল বড় একটা ফ্রিজও আছে। এই যে অনেক বড় একটা ফ্রিজ আছে।
Please wash my hand.
ফ্রিজ একদম ফাঁকা, কিছুই নাই। আসো মায়ান, তোমার ঢুকাই রাখি।
না, ক্যামেরাটা
না না, ভেঙে যাবে, ভেঙে যাবে।
দাঁড়াও, আমার একটা জিনিস সঙ্গে এই যে আমাদের this একটু ঠান্ডা রাখি আর চিপস তো ফেলাই।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
This is his that that
তারপরে আসেন আপনাদেরকে এবার দেখাই আমাদের বেডরুম। আসেন,
yeah. আর বেডরুমটা আগে ড্রয়িং।
এটা হচ্ছে আমাদের এখন ডাইনিং টেবিল। আমাদের এখন নতুন বাসা না, এটা এখন আমাদের বাসা না মায়া, এটা এখন আমাদের বাসা।
আমার আম্মু ডেলি বাসায় থাকে।
হ্যাঁ, তো এটা হচ্ছে ডাইনিং।
আজকে এখানে
আর এই সাইডে হচ্ছে ড্রয়িং এরিয়া।
এখানে drawing area আর nice grass, look, nice grass.
drawing এরিয়াটা বিশাল বড় কিন্তু। হুম, এখানে একটা সোফা আছে, একটা টি টেবিল আছে, আর এই যে এখানে একটা টিভি আছে। তো TV TV আসলে আমরা এখনো দেখি নাই।
T V
আর এখানে একটা খুবই সুন্দর বেলকনি আছে, যেটা দিয়ে ফুল এখানে দেখা যাচ্ছে।
আর come, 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 come,
ওই যে দেখো আতশবাজি হচ্ছে মায়া, ওই দেখো,
come, everyone come. আর এখানে কয়েকটা গ্রাস আছে।
এই যে পুরো ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে।
খুবই সুন্দর,
এই কয়টা গ্লাস, এই কয়টা গ্লাস, গ্লাস this is hall.
এই যে খুব সুন্দর লাগতেছে। সামনে কিন্তু বিচ, আর ওই ওইটা হচ্ছে কি বলবো ব্রিজ আর কি, ওইটা দিয়ে আমরা আসলাম। তো দিনের বেলায় আরো বেশি ভালো দেখা যাবে, এখন অত একটা বোঝা যাচ্ছে না। আর এই নিচে এগুলো সব রুমা তেরাস বা ডুপ্লেক্স বাসা, সুন্দর আর কি, অনেক সুন্দর ভিউটা।
এইখানে তো সব
বারান্দাটা অনেক সুন্দর, অনেক বড় না?
হুম,
এখানে চাটা খাওয়া যাবে বসে বসে বিকেল টাইমে।
এখানে বসে কফি খাওয়া যাবে, কফি।
হ্যাঁ, কফি খাওয়া যাবে সুন্দরভাবে বসে, সুন্দর অনেক। আমরা দিনের বেলা এখানে ছবি উঠাবো।
আমরা এখন বলতে পারবো, এটা আমার বেডরুম হলে এই কথা বলতে পারবো।
হ্যাঁ, আর এখানে ঢুকতেই এখানে একটা আছে ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম।
এখানে একটা তিনটা রুম আছে।
এই যে এটা হচ্ছে কমন একটা ওয়াশরুম।
Oopsie!
ওয়াশরুমটা বড়ই আছে, খারাপ না, না বড় সড়ো আছে।
হুম,
এই তো
I show you. I see.
তো এই যে এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমটায় শুধু একটা বেডই আছে, আর কোনো কিছুই নেই, একদম সিঙ্গেল আর একদম সিম্পলের ভেতরে। আর এইখানে হচ্ছে একটা স্টোর রুমের মতো আছে। কেন এটা করেছে আমার আসলে মাথায় ঢুকে না, কারণ এটা হচ্ছে টয়লেট করলে হচ্ছে বেশি ভালো হতো, কিন্তু টয়লেট করেনি, এমনি ফাঁকা রেখেছে, হয়তো বা এটা স্টোর রুম। এই আর প্রত্যেকটা রুমে হচ্ছে একটা করে এসি আছে, কোনো ফ্যান নাই সিলিং এ। এই তো প্রত্যেকটা তিনটা রুম, তিনটা রুমে তিনটা করে বেড আছে, আর একটা যেটা মাস্টার বেডরুম ওটাই দুইটা আছে। তো এই হচ্ছে একটা রুম, মোটামুটি বড় সড়োই আছে, একদম ছোট না, চলে আর কি। তো এটা হচ্ছে আমাদের এখন নতুন বাসা। আর এর সঙ্গে এই যে আর একটা রুম, এইটা
মাস্টার বেড।
এটা হচ্ছে মাস্টার বেডরুম, এই জন্য এটাতে হচ্ছে দুইটা বেড আছে। আর এটার সঙ্গেও কিন্তু ব্যালকনি আছে, খুবই সুন্দর। এই যে এখানেও কিন্তু Same একদম ভিউটা দেখা যাচ্ছে।
Yeah, show. Then balcony not.
হ্যাঁ,
মায়ান দাঁড়াও, এটা খুলে না কেন?
And not my door.
এটা কি লক করে দিছো?
আরে ওটা লাগানো না, আমি তো লক করি না, আমি জানি।
ও আচ্ছা, লক কে লক করছে? লক নো। এই যে, ও এখানে জামা কাপড় নাইট দেওয়ার তো ইয়াও আছে, সুন্দর স্ট্যান্ড রাখছে তো।
ইয়া, এটাও আছে, এটাও হইতেছে।
জামা কাপড় আমরা ইয়া করতে পারবো, হ্যাঙ্গিং করতে পারবো।
তারপরে মাঙ্কি বার। আর এখানে আর তোমাদেরকে শো করায় এখানে ওয়ান্ডারফুল গ্লাস কিন্তু।
হ্যাঁ
এখানে বসে আমরা কফি খেতে পারবো। দেখ,
হুম, এখানেও আমরা কফি খেতে পারবো বসে চাইলে।
আর এখানে দেখো, তুমি এখানে দেখো, এটা হল।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। সেম ওইটার এটা একই বারান্দা,
কিছু তো চলে যাও এখানে। সেম। এখন আমাদের আমাদের ওয়াশরুম দেখাই, ওয়াশরুম ওয়াশরুম দেখাই।
অনেক সুন্দর বাসাটা, অনেক বড় সড়ো কিন্তু বাসাটা।
ও ও
আর এখানে যে আমাদের আম্মা যান, সে ল্যাপটপ দেখতেছে,
আম্মা জান, এই আম্মা জান একটু সাথে একটু
সে কি করবে?
না না না, মারামারি করতে হবে না মায়ান,
যেটা লাগাই দাও।
মায়ান মারামারি করতে হবে না।
আর সবচেয়ে
এখানে একটা হচ্ছে টেবিলও আছে, এই যে।
এখানে আমি ফুড খাবো।
হ্যাঁ, তুমি এখানে ফুড খাবে, আর কি খাবে? আর এখানে একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট আছে, এই যে বিশাল বড়।
I show you. এই যে আপাতত কিছু নাই, আপাতত কিছু না, আমি লক করে ফেলতে পারি।
আমার হচ্ছে, হ্যাঁ তোমার রেখে দিই। মায়ান কই? আর এটা হচ্ছে টয়লেট, এই যে এটা হচ্ছে টয়লেট।
আর এখানে একটা ইয়া টয়লেট, টয়লেটে বেসিন আছে, টয়লেট আছে আর শাওয়ার আছে।
এই টয়লেটটা হচ্ছে বেশি বড় না, সব থেকে এটাই বেশি। আসো আসো আসো, না না বেরো।
আর মনে করো আমি শাওয়ার করতেছি, লাইক এই
এটা হচ্ছে সব থেকে বড় টয়লেটটা, যেহেতু এটা মাস্টার বেডরুমের টয়লেট তো এই জন্য একটু বড়।
হ্যাঁ, এটা এখন আমাদের আরেকটা রুম দেখছি, এটা আমার আমার রুম।
আর একটা রুম আছে, দুইটা রুম দেখালাম আপনাদেরকে, আরো একটা রুম আছে, আসুন।
আরেকটা রুম দেখাই।
হ্যাঁ দেখাবো। এই তো এটা হচ্ছে আর একটা বেডরুম। তো এখানেও একটা বেলকনি আছে, এই যে পর্দা দেওয়া। তারপরে এখানে একটা সুন্দর ড্রেসিং টেবিল আছে, আমাদের মেয়েদের খুবই কার্যকরী জিনিস। তো আমরা সবাই মিলে এখানে আর কি সাজুগুজু করতে পারবো। আর এখানে যে একটা ডাবল বেড আছে, তার পাশে একটা সাইড টেবিল আছে। আর এখানে একটা হচ্ছে এই যে ওয়াল আর কি ক্যাবিনেট আছে, তো এখানে জামা কাপড় রাখতে পারবো, হিউজ পরিমাণে জায়গা আছে। তো কেমন লাগলো আমাদের নতুন বাসা? আর আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।